মা বোনদের কষ্টের দিন শেষ ভাই।
মানে কষ্ট করে আর মা বোনদের কাঁথা সেলাই করতে হবে না।
ভাই আগেকার দিন আমরা দেখতাম মা বোনরা আপনার সারা বছর কষ্ট করে আপনার এক একটা কাঁথা সেলাই করতো, কত কষ্ট হতো, তাও আর আপনার পুরাতন কাপড় দিয়ে করতো, তো ওগুলো স্বাস্থ্যসম্মত ছিল না।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, তো আমরা এখন আপনার সরাসরি চায়না থেকে কাঁথা নিয়ে আসছি, তার জন্য মা বোনদের কষ্টের দিন শেষ হয়ে গেছে ভাই।
তা এরকম কি থাকবে নাকি দুই দিন পরে রং টং উঠবো?
ভাই রং কস কালার ববলিনের জন্য আছে ভাই পাঁচ বছরের গ্যারান্টি ভাই। আর এটার যে কাপড়টা, এটা কাপড়টা কালারটা এমনই ভাই, এটার কখনো লাইফও কালার নষ্ট হবে না ভাই।
আচ্ছা, কালারটা এমন। দেখেন দেখেন বারো মাসি কাঁথা কিন্তু চায়না থেকে চলে আসছে, কষ্ট করে আর মা বোনদের কাঁথা সেলাই করতে হবে না।
অ্যাশ কালার ভাই, চায়না মানে অ্যাশ, অ্যাশ মানে প্রিমিয়াম ভাই।
আবার এটা কিন্তু একটু ফুলের ডিজাইন সেলাই করা, দেখছেন?
জি
ওয়াও, কত সুন্দর।
দেখেন
রে মানে এইটাও কোনো কাঁথা।
এটাও কাঁথা ভাই।
দেখেন একেবারে নীলপরি নীলাঞ্জনা। প্রথমে যে কাঁথাটা দেখাইলাম সেম ওই রকমই, শুধু প্রিন্টটা চেঞ্জ,
একটু নিচের দিকে দেখেন ভাই, গাছপালা ইভেন ফুল পাখি সবকিছু মধু আহরণ করতেছে।
সবকিছু দেওয়া আছে। কাপড়টাও দেখেন মোটামুটি সুন্দরই লাগতেছে,
একবার সুপার সফট কোয়ালিটি ভাই, স্মার্ট পিপল স্মার্ট চয়েস ভাই।
অ্যাশ কালারের ভেতরে।
কতটা জোস এবং কতটা ইউনিক লাগতেছে, হাজার কালারের মধ্যে শ্রেষ্ঠতম কালার ভাই একটা কালার ভাই।
করে প্রবাস থেকে যারা দেখছেন এই ধরনের কাঁথা আপনারা প্রবাসে ব্যবহার করেন কিনা সেটা কমেন্ট করে একটু আমাদেরকে জানাবেন।
জি
দেখেন ও রে, এটাও কিন্তু নীল কালারের ভেতরে, তবে এটার মধ্যে সেলাইয়ের ডিজাইনটা কিন্তু একেবারে ভিন্ন।
হুম।
দেখেন এই যে পর্দা, মানে মাথা নষ্ট হয়ে যাবে এরকম পর্দা পাবেন, বিছানা চাদর পাবেন, সবকিছুই কিন্তু বেডিং আইটেমের মধ্যে পেয়ে যাবেন।